আইএসএল এর মঞ্চে নিম্নতম মানের রেফারিং এর জন্য প্রশ্ন উঠতে শুরু করেছিল। শেষ পর্যন্ত পাঞ্জাব এফসি কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে জানিয়েছে আইএসএল এ ভার যেন ইমপ্লিমেন্ট করা হয়, তাতে আইএসএল এ মান উন্নত হবে এবং প্রত্যেকটা দল যেভাবে ইনভেস্ট করে আইএসএল এ, সেখান থেকে কিন্তু তারা হাই ভ্যালু রিটার্ন তারা পাচ্ছে না এবং যাতে করে টিম চালাতে প্রবলেম হচ্ছে। আমরা হায়দ্রাবাদ এফসির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা খুব ভালো করে দেখেছি। অন্যদিকে দাঁড়িয়ে এই যে আইএসএল এর রেফারিং ভালো করার জন্য ভারতীয় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন যে হেডমাস্টারকে নিযুক্ত করা হয়েছে, তার একেবারে স্পষ্ট ছায়া দেখা যাচ্ছে কিন্তু ভারতীয় রেফারিদের মধ্যে। অর্থাৎ ভারতীয় রেফারিদের মান উন্নত হচ্ছে ট্রেভর কেটেলের কিন্তু তথ্য অনুযায়ী ট্রেভর কেটেলের ছায়ায় কিন্তু বড় হয়ে উঠছেন ভারতীয় রেফারিরা এবং তার স্ট্যাটস একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মিলিয়ে দেখলে মিলে যাবে ভারতের প্রত্যেকটা আইএসএল এর রেফারিদের সাথে। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি এবং সেক্রেটারিদের সাথে কিন্তু আজ ট্রেভর কেটেল যিনি বসেছিলেন সাংবাদিক সম্মেলনে, তিনি জানিয়েছেন কিছু ডিসিশন নিয়ে। প্রথম বিষয়টা, ডার্বিতে আপুইয়ার যে বলটা হাতে লেগেছিল সেই বলটা পেনাল্টি ছিল না, একেবারে ডাইরেক্ট জানিয়েছেন ট্রেভর কেটেল। এবং তিনি বলেছেন রেফারি একেবারে ভালো ডিসিশন নিয়েছে, এর জন্য তাকে কুর্নিশ, পরে হয়তো ট্রেভর কেটেল সংবর্ধনা পংবর্ধনাও দিতে পারেন। অন্যদিকে দাঁড়িয়ে অনিল কুমার যিনি এআইএফ এর সেক্রেটারি রয়েছেন, তিনি জানিয়েছেন ভার ইমপ্লিমেন্ট করা হবে না, এই মুহূর্তে তো হচ্ছে না, ধরে নাও এই মুহূর্ত মানে ভারতীয় ফুটবলের মিনিমাম পাঁচ বছর ধরে নাও ভার ইমপ্লিমেন্ট হচ্ছে না, কমসে কম তিন বছরের মধ্যে তো হবেই না, তার ভারের ছায়াও মারাবে না সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এবার এর কারণ হিসাবে এই অনিল কুমার দেখিয়েছেন যে একটা রেফারির ভুল ডিসিশনকে পুরোপুরিভাবে ঠিক করতে পারে না, সেখানেও কিন্তু কিছু গাফিলতি থেকে যায় ভারের ডিসিশনেও, তো সেই জন্য ভার ইমপ্লিমেন্ট করে কোনো লাভের লাভ হবে না। এবং আরও একটা জিনিস রেফারি কেটেল যেটা জানিয়েছেন যে সব সময় হাতে বল লাগলেই পেনাল্টি নয়, হাতটা কোন পজিশনে ছিল, বডিতে ছিল না বডির বাইরে ছিল সেটা দেখতে হবে। এবং ম্যাচের শেষে, প্রত্যেক ম্যাচের শেষে, ম্যাচের শুরুতে রেফারির রিপোর্ট নিয়ে তদারকি হয় এবং সেখানে তিনি অবজার্ভ করেন যাতে করে রেফারিংয়ের মান ধীরে ধীরে উন্নত হচ্ছে। এবার তিনি এটাও জানিয়েছেন যে ডার্বির রেফারিং নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন ওই ডিসিশনটা নিয়ে রিভিউ করা হয়েছে, কেটেল নিজে দেখেছেন, রেফারিকে কুর্নিশ জানিয়েছেন যে গুড ডিসিশন দেওয়ার জন্য। এটাই কিন্তু একেবারে শেষ চ্যাম মেরে দিল রেফারি ট্রেভর কেটেল, যিনি ভারতীয় রেফারিংকে এক অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন। আমরা হয়তো আইএসএল এর মঞ্চ থেকে পরবর্তীতে ইউসিএল বা আরও বড় বড় লিগ যেগুলো, সেখানে হয়তো ভারতীয় রেফারিদের দেখতে পারবো। আমরা এর থেকে খুব বেশি হয়তো দূরে নেই যে পরবর্তী ফিফা বিশ্বকাপগুলো ভারতীয় রেফারিরা কিন্তু ম্যানেজ করতে চলেছে আন্ডার ট্রেভর কেটেলের দায়িত্বে, এবং এটা খুব শীঘ্রই সত্যি হতে চলেছে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তোমরা তোমাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও।